মামা আসে না। বাবুকে কেন সামলাচ্ছ না তোমরা?
আচ্ছা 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 আচ্ছা, না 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 না।
ওর মাথায় অনেক লাগছে, তোমরা একটু দেখতেছো না বাচ্চাটা এই পাশে আসতেছে? অনেক লাগছে মাথায় ওর, মাথায় পানি দাও ওর। গেটটা লাগাও, গেটটা লাগাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কেমন আছেন? হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুবই সুন্দর হচ্ছে। হ্যাঁ, থাকতে তো হবে অবশ্যই একজনকে। ইয়া করো, কি বলে হচ্ছে, ওর মাথায় পানি দাও, পিছনে লাগছে। অনেক সুন্দর লাগছে, thank you so much. আপুকে বলো শেয়ার করে দিতে, বা আপু ফোনটা নিয়ে আসো আমার কাছে। মাশাআল্লাহ, তোমাকে খুব সুন্দর লাগছে আপু, thank you so much আপু, thank you so much. আজকে বসন্ত স্পেশাল লাইভ করব। প্রতিটা শাড়ি হচ্ছে আপনার নয়শো টাকারও নিচে, ঠিক আছে? প্রতিটা শাড়ি হচ্ছে আপনার নয়শো টাকার নিচে, একদম বাজেট ফ্রেন্ডলি। আজকে একদম চটজলদি আসলে বসন্ত লাইভ করব। আমি মেকআপটা করেইছিলাম, সেই জন্য সেজন্য আসলে মেকআপটা খুবই বেশি ডাল লাগছে, I know that. মেকআপটা আসলে সে আমি দুপুরে করেছি, দুপুর থেকে আসলে আমি বাইরেই ছিলাম, আপনারা তো দেখেছেনই। সো একটু টায়ার্ড লাগতে পারে, বাট ব্যাপার না, ঠিক আছে? আজকে খুব সুন্দর একটা বসন্তের শাড়ি নিয়ে চলে এসেছি। ফ্যাব্রিক্স হচ্ছে শিফন জর্জেটের মধ্যে। আমরা কিন্তু আসলে বসন্ত শাড়ি খুব একদম রেঞ্জ হাই। বাবু মনে বেশি ব্যথা পাইছে। হ্যাঁ আপু, একটু আহ আসলে হয় কি, আমি যদি রেডি হই, সে যদি সে যদি দেখ বুঝতে পারে যে আমি বের হচ্ছি, বা আমি যদি একটু কাপড় চোপড় পরি বা একটু সাজুগুজু করি, যখন ও বুঝতে পারে যে আমি বের হব, তো তখন ও আমার আশপাশ ছাড়া আসলে নড়ে না। সেই জন্য আসলে ও আমার এখানে আসতে আসতে মানে ওকে নিয়ে যেতে চাচ্ছিল, তো ও এমন জোরাজোরি করছে, পিছন পাশে একদম ধিম করে পড়ে গেছে, পিছনে মাথায় লাগছে। তো সেই জন্য আমি খুব ওয়ারিড হচ্ছিলাম। Don't worry, ও চুপ হয়ে গেছে। ছোট বাচ্চা তো, ওদের মাথায় লাগলে আসলে খুবই আহ ইয়া লাগে, কষ্ট লাগে। ঠিক আছে আপু, তুমি রাজশাহী কবে আসবে? ইনশাল্লাহ আপু। আজকে যে শাড়িগুলো দেখাবো সবগুলো নয়শো টাকার নিচে দেখাচ্ছি, এবং এগুলো কিন্তু অসম্ভব প্রিটি শাড়ি, একদম পুরো বাজেট ফ্রেন্ডলির মধ্যে শাড়িটা আছে, এবং কিছু কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে একদম অরেঞ্জ টাইপের, হ্যাঁ একদম কমলা বানু যেমন লাগে, কমলা বানু হয়ে সেজে এসেছি, কমলা বানু লাগছে আমাকে দেখতে, তাই না? একদম পুরো কমলা বানু। এটা হচ্ছে আপনার ইয়াটা কি বলে আপনার আঁচলটা, আঁচলটা অসম্ভব সুন্দর একটা আঁচল, এবং রেঞ্জটা যখন শুনবেন রেঞ্জটা খুবই মানে সুন্দর একটা রেঞ্জ আমি দিচ্ছি। এবং আমাদের ফাল্গুনের জন্য আসলে ফাল্গুনে তো আমরা এত দামি শাড়ি পরতে পছন্দ করি না, সো ফাল্গুনে একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা শাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকে শাড়ি কয়েকটা দেখাবো। ফার্স্টেই হচ্ছে ইয়েলো কালার দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, আমি তো আজকে অরেঞ্জ কালার পরেছি, আমার ইয়েলো কালারটা একটু <clears throat> দেখিয়ে দিই, আমি খুলতেছি তো। খুব সুন্দর, একদম সেম টু সেম প্রিন্ট আপু, হ্যাঁ মানে same to same design, just print গুলো আলাদা, same to same design, just print গুলো আলাদা। অসম্ভব সুন্দর সুন্দর কিছু কালার্স দেখাবো, ঠিক আছে? আমি তো আজকে ফার্স্ট টাইম এটাতে দেখিয়ে দিয়েছি, আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাই তাহলে বুঝতে পারবেন। ডিটেলসও ঠিক নেই, এগুলো ডিটেলস আসলে দেখানো লাগে না। এটা হচ্ছে ফুল শাড়িটা, ঠিক আছে? ফুল শাড়িটাই হচ্ছে সুন্দর করে আপনার একটু আলপনা টাইপের করা আছে, অল ওভার দেখেন এখানে মাল্টি কালার দেওয়া আছে, ঠিক আছে? মাল্টি কালার দেওয়া আছে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম ইয়েলো কালার, একদম বসন্ত এসে গেছে টাইপের আসলে কালারটা, হ্যাঁ পুরো বসন্ত এসে গেছে টাইপের কালারটা। তো এটা হচ্ছে আমি জাস্ট অল্প একটু দেখাবো, আজকে লাইফটা আমি বেশি খুব করবো না, এমনিতেই আমি আজকে জ্যামে বসে বসে থাকতে থাকতে এমনিতেই আমি আজকে খুবই টায়ার্ড, ঠিক আছে? এটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে আছে, অসম্ভব সুন্দর শিফন জর্জেটের মধ্যে ইয়েলো কালারের মধ্যে এটা, হ্যাঁ এটা মনে হয় বেশি নেই, এটা মনে হয় আপনার তিন পিস, তিন পিস না দুই পিস হবে। সো এটা হচ্ছে আপনার কালারটা, আমি যেটা শাড়ি পরে আছি সেগুলো কালারগুলো জাস্ট আমি দেখিয়ে দিব এখন, কালারগুলো দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। অসম্ভব প্রিটি লাগছে, thank you so much. তো এটা হচ্ছে আপনার শাড়িটা, শাড়িটার সাথে ব্লাউজ পিস হবে না, আগে থেকে বলে দিচ্ছি শাড়ির সাথে কোনো ব্লাউজ পিস হবে না, ঠিক আছে? শাড়ির সাথে কোনো ব্লাউজ পিস হবে না, শাড়ির সাথে আপনার কোনো ব্লাউজ পিস হবে না। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটাও হচ্ছে খুবই সুন্দর সলিড কালারের মধ্যে আছে, একটু জলছাপ ডিজাইন করা। ফেব্রিক্স হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা এটা প্রাইস পড়ছে। আমি যে শাড়িটা পরে আছি এবং যে শাড়িগুলো আজকে দেখাবো সেগুলো সবগুলো প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা। এখন দেখা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার যেটা বলে বা পিঙ্ক কালার, একদম খুবই সুন্দর একটা পিঙ্কিশ একটা লুক চাচ্ছেন আপনি। পিঙ্ক কালার আসলে আমার খুব পছন্দ এবং পিঙ্ক কালারের টোনটা কেন জানি আমাকে মনে হয় যে মানায়। ইয়েলো এবং পিঙ্ক কালারের টোন দুইটাই আমাকে মানায়। সো আমার কাছে এই দুইটা টোন অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা জাস্ট কাছ থেকে দেখে দিই। কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। শুভ বসন্ত। হ্যাঁ বসন্ত আসলে আমরা আগে আমাদের আমরা তো উত্তরবঙ্গের, বসন্তটা আমার কাছে কেন ফেস্টিভ লাগে, কারণ বসন্ত থেকে একটু একটু করে গরম পড়ে। এবার ঢাকা থেকে ঢাকায় যখন শিফট হয়েছি এবং চিটাগাঙ্গে যখন শিফট হয়েছি, আসলে আমার জীবনে বসন্ত ওই জানুয়ারি লাস্ট থেকেই চলে আসছে, ঠিক আছে। সো একটু একটু করে যদি হচ্ছে আপনার আহ গরম একটু ফিল করতে চান, তাহলে আসলে ঢাকাতেই থাকাটা বেস্ট আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে। উত্তরবঙ্গে আসলে আমাদের মার্চ মাস পর্যন্ত মাঝে মাঝে শীতকাল থাকে। তো এটা হচ্ছে আপনার পুরোটা আপনার ইয়া কালারের মধ্যে, একদম পুরো মিষ্টি কালারের মধ্যে আছে, পুরোটাই সুন্দর করে আপনার কাজটা করা আছে। হ্যাঁ ওটা মনে হয় উল্টা করে দেখাচ্ছি যে এটা না আপনার হচ্ছে সোজা উল্টা বোঝা যাচ্ছে না, কোনটা দুই পাশেই আপনি পড়তে পারবেন, এটা বুঝতে পারবেন না যে কোনটা সোজা কোনটা উল্টা, এটা বুঝতে পারবেন না আপু, ঠিক আছে।
দুই পাশেই পড়ে।
কোনটা সোজা কোনটা উল্টা এটা বুঝতে পারবেন না, ঠিক আছে। আপু তুমি কোন ক্লাসে আহ ক্লাসে পড়ার কোথায় পড়া? আমি ক্লাস, আমার পড়াশোনা শেষ আপু, আমার পড়াশোনা শেষ, আমার পড়াশোনা নাই, আমি কোনো ক্লাসে পড়ছি না এখন আর। সো পড়াশোনা শেষ। সো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। প্রাইস পড়ছে আপু আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্রাইস পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো দুইটা, হুম সেম এই জাস্ট হচ্ছে কালার গুলো দেখাবো আমি, কালার গুলো আপনার কোনটা, এটা এখন দেখায় হচ্ছে আরেকটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ এটার মধ্যে আরেকটা সিমিলার আছে, বটল গ্রিন এবং হচ্ছে সুমাইয়া কালার, মানে হচ্ছে পেস্ট কালারের মধ্যে। Okay pretty, thank you so much. সুতি শাড়ি দেখো, সুতি শাড়ি নাই আপু আমাদের, সুতি শাড়ি আর তুলি না আপু আমি, সুতি শাড়ি একটা আমি অনেক সেল করেছি, এখন সুতি শাড়ি আর সেল করি না। এটা হচ্ছে শিফনের মধ্যে, শিফন জর্জেট, ট্রান্সপারেন্ট না, একদমই ট্রান্সপারেন্ট না, আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে হচ্ছে সুন্দর করে আমি কুচি করে নিয়েছি, এটা কুচি ছাড়াও কিন্তু ট্রান্সপারেন্ট না, একদমই কিছুই বোঝা যাচ্ছে না, ঠিক আছে। শিফন একদম, এটা হচ্ছে মোটা শিফনটা, হ্যাঁ মোটা শিফনটা, যেটাতে কোনো ট্রান্সপারেন্ট হবে না, যেটাতে খুব সুন্দর করে আপনার শাড়িটা সেট করতে পারবেন দুইটা পিন দিয়ে। আমি যেমন দুইটা পিন দিয়ে সেট করে রাখতে পেরেছি, আপনিও রাখতে পারবেন। এটার মধ্যে হচ্ছে গ্রিনিশ একটু ভাইবস আছে এবং ইয়েলো একটু টোন আছে, ঠিক আছে, বেজ কালার এবং হচ্ছে খুবই মাল্টি কালারের মধ্যে। এটা খুব সুন্দর একটা কালার। আপনি যদি বসন্তের মধ্যে একটু হচ্ছে ইউনিক থাকতে চাচ্ছেন, তাদের জন্য এই পারফেক্ট শাড়িটা। প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা। আপু অনলাইনে কি কোনো অফার আছে? না আপু কোনো অফার তো নেই, আমাদের অফার যখন থাকে তখন আসলে আমরা পাগল হয়ে যাই, কোনো অফার নেই। সো এটা হচ্ছে আপনার ফুল শাড়িটা, ঠিক আছে? এটা প্রাইস পড়ছে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা শাড়ি দেখাচ্ছে, আমি এমন একটা ব্লাউজ পিস পরে এসেছি যে সব শাড়ির সাথে যাচ্ছে। আহ আপু তুমি বিয়ে করবা কবে প্লিজ বলো। আমার বিয়ে চুপ করে করে ফেলবো, আপনাদেরকে বলবো না এটাতে।
সময় কাটে দেখে দেখে
না না না, এটা কনফিউজড হয়ে যাবে তখন। এখন দেখায় হচ্ছে একটু আপনারা যারা একটু হচ্ছে আহ ইয়া কালার পরতে চাচ্ছেন বসন্ততে বা হচ্ছে এমনি নর্মালি, এগুলো বসন্ত ঠিক না, আপনি নর্মালি হচ্ছে কোনো ক্যাজুয়াল কোনো জায়গায় যেতে চাচ্ছেন, সেখানে কিন্তু এই সুন্দর কালারের শাড়িটা আপনি পরে যেতে পারবেন। প্রাইস পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। অসম্ভব প্রিটি একটা শাড়ি, অসম্ভব প্রিটি আরেকটা শাড়ি। প্রাইস পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা প্রাইস পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এই সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই সুন্দর শাড়িটা পরছেন আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এগুলোর সাথে কিন্তু আপু ব্লাউজ পিস নেই, ঠিক আছে? হলুদ আর নাই, হলুদ আপু দেখিয়ে দিয়েছি ফার্স্টে। আর আছে আপু, আরো দুইটা হলুদ আছে, হলুদ আছে, অরেঞ্জ আছে, অবশ্যই আছে। এটা প্রাইস পড়ছে আপু মাত্র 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 আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মানে একদম পারফেক্ট বাজেট ফ্রেন্ডলি যে শাড়িগুলো আপনারা চাচ্ছেন সেই বাজেট ফ্রেন্ডলি শাড়িটা। তো এটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাথার ফুলটা কি আসল না আপু? আসল না, আসল ফুল দিলে অ্যাকচুয়ালি যেটা হয় আমার চুলে অনেক বাঁধে, সো সেই জন্য আমি আসল ফুল পরতে পারি না, আমি সেই জন্য এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো পরি, ঠিক আছে? সো এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সুমাইয়া কালারের মধ্যে, ওকে? কালারটা একটু হালকা আসতেছে, বাট ইন রিয়েল এটা কালারটা কিন্তু একটু ডিপ, হ্যাঁ। Nice collection, thank you so much আপু, thank you so much. So এটার প্রাইসটাও পড়ছে আপু আটশো পঞ্চাশ টাকা, সেম টু সেম, প্রিন্টগুলো সব সেম টু সেম। এরপর দেখাবো দুইটা প্রিন্ট, ওই দুইটা প্রিন্ট দেখিয়ে আমি আসলে লাইভটা শেষ করে দেবো। খুবই ছোট্ট একটা লাইভ করতে এসেছি আমি, ঠিক আছে? ফেসবুকে ব্লগ ছাড়ো না কেন, প্লিজ ব্লগ ছাড়ো। ব্লগ ব্লগ আজকে এডিট করবো আপু, আজকে থেকে আসলে আমার ব্লগ অনেকগুলো জমে গেছে, ওগুলো এডিট করতে হবে। সো এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, ওকে? এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, মানে সুমাইয়া কালার যেটা বলি আমি, পেস্ট কালারের মধ্যেও অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার পেস্ট কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। প্রাইস হচ্ছে আপনার পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা প্রাইস পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দাও ইয়েলো কালারটা দেখায় এখন হচ্ছে ইয়েলো এবং রেড, একদম পারফেক্ট ফর বসন্ত। আজকে বসন্ত স্পেশালি লাইভ করছি আমি, ঠিক আছে? আজকে বসন্ত স্পেশাল লাইভ হচ্ছে, আপনারা প্লিজ আমার সাথে একটু থাকবেন। তো সেই জন্য আমাকে নিজে দেখে নিই যে কোনটা
উল্টা করছো।
ঠিকই আছে, আর যাই হোক আর কি, উল্টা সিধা একই। তো এটা হচ্ছে আপনার এই যে এই যে শাড়িটা আমি দেখাচ্ছি এখন, এটা হচ্ছে ইয়েলো এবং রেড কালারের মধ্যে। এটা আপনি ছোটখাটো হলুদের প্রোগ্রামেও পরতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ছোটখাটো হলুদের প্রোগ্রামে পরতে পারবেন। এটা হচ্ছে এক পুরোটা শিফন জর্জেটের মধ্যে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা প্রাইস পড়ছে আপু আটশো পঞ্চাশ টাকা। আপু আপনার পরা শাড়িটা একটু প্লিজ দেখান। আপু আমি তো পরে আছি, আর কি দেখাবো, আমি তো দেখিয়ে ফেলেছি।
ফার্স্টে দেখাচ্ছি, আগে তুলে দেখেন
এবং এটা হচ্ছে ফার্স্টের দিকেই দেখাইছে আপু, হ্যাঁ আমার পরা শাড়িটা। আর এটার শাড়ির প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা। আজকে যতগুলো শাড়ি দেখাবো আপু সবগুলোর প্রাইসে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আগের যুগে
এই যে আপনারে পাইছি। ওকে, আপনা আপনি আর আপনার পেজ দুইটাই ফালতু, কি সব ফকিন্নি মার্কার শাড়ি দেখান, আপনার মতো দেহ ব্যবসায়ী আর নাচনেওয়ালি সব পরে। জি ভাইয়া, ভাইয়া না আপু, রিয়েল আইডি না ফেক আইডি আগে তো দেখি। যাই হোক, এটা দেখে হচ্ছে ফেক আইডি মনে হচ্ছে।
ভাই
ডিয়ার আপা, আমার মতো নাচনেওয়ালি বা হচ্ছে আমার মতো আহ কি বলে এটা কি বলছে দেহ ব্যবসায়ী, আমি যদি দেহ ব্যবসায়ী হই তাহলে অনলাইনে যতগুলো উদ্যোক্তা আছে সবাই দেহ ব্যবসায়ী। আপনি আমাকে দেহ ব্যবসায়ী বলতেই পারেন, আপনার মন্তব্য হয়েছে আপনি বলতে পারেন, বাট সবাইকে কিন্তু আপনি দেহ ব্যবসায়ী বলতে পারেন না, ঠিক আছে? আর এই দেহ ব্যবসায়ীর কাছেই আপনি কিছুক্ষণ আগে টাকা দিয়েছিলেন কাপড় নেওয়ার জন্য, ঠিক আছে? এই দেহ ব্যবসায়ীর কাছে কোনো কিছুই থাকে না। এই দেহ ব্যবসায়ীর কাছে যে শাড়িগুলো দেখাচ্ছি, এই দেহ ব্যবসায়ীর কাছে কোনো কিছুই থাকে না।
এটা শেষ হয়ে গেল না,
লাইফটা জাস্ট শেষ করার পালা। আপনি তো নিজেই এখন কিছু কিছুক্ষণ আগে, মানে আমি আপনাকে কাহিনী বলি, এখানে তো লাইভে আছি আমি, ওনার কাহিনীটা কি হয়েছে। কিছুক্ষণ আগে আমার বোন দুপুরবেলা একটা ডিসকাউন্টের লাইভ করেছিল, ঠিক আছে? ডিসকাউন্টের লাইভ করেছিল, তখন হচ্ছে উনি একটা ড্রেস কনফার্ম করেছে। তখন কিন্তু আসলে আমার বোন লাইভ করেছিল, হ্যাঁ, আমি কিন্তু মানে আমার দেহ দেখিয়ে কিন্তু লাইভটা করিনি, আমার বোন ব্যাক ক্যামেরায় লাইভটা করেছিল। সে একটা, হ্যাঁ, সে তখন কিন্তু আমি দেহটা আমার দেখাইনি, আমার দেহটা আসলে আমার বোনও দেহ দেখায়নি, কেউই দেহ দেখায়নি তখন, হ্যাঁ তার কথা মতো আমি বলছি, কেউ হচ্ছে দেহটা দেখায়নি তাদের।
দেখে দেখে আমার বোনও দেখেনি।
তখন ব্যাক ক্যামেরায় শুধু আমার প্রোডাক্ট দেখানো হয়েছিল। সো তিনি ওখান থেকে একটা কোটি কুর্তি কনফার্ম করেছিলেন এবং আমার কাছ থেকে বিকাশ নাম্বার নিয়ে গিয়েছিলেন। ভালো কথা, বিকাশ নাম্বার নিয়ে গেছে। উনি বিকাশ নাম্বার নেওয়ার দেড় থেকে দুই ঘন্টা পর বিকাশ করেছে। দেড় থেকে দুই ঘন্টা পর বিকাশ করার পর ওই যে দেহ ব্যবসায়ী আসছে, হ্যাঁ হ্যাঁ উন্নত মানের।
ও আপু এসেছেন নাকি? ও ও আমার সাথে কথা বলেছিল, আমার সাথে, আমার আমাকে বলছে ডিরেক্টলি প্রতারক বিষ তুই তোকারি করে,
আচ্ছা যাই হোক, আমি বলি কাহিনীটা বলি, থামো থামো, অত অত উত্তেজিত হবে না, আমি কাহিনীটা বলি, আপনি যেহেতু সবাই,
মানে তিনশো ছয় টাকা দিয়ে ও আমাকে কিনে ফেলছে পুরো একদম।
হ্যাঁ। তখন হচ্ছে সবাই দেহ ব্যবসায়ী, তুই এক, তুই না তুই একই। আচ্ছা, সবাই দেহ ব্যবসায়ী, তুই একাই। আচ্ছা ঠিক আছে, শুনো শুনো।
আল্লাহ আল্লাহর আল্লাহর ওলি আসছে একেবারে,
তারপর উনি বলছে, উনি দুই থেকে তিন ঘন্টা পর হচ্ছে আমার ইয়া করছে, বিকাশ করছে, ঠিক আছে।
বিকাশ করছে। আর এখানে সেকেন্ডে ড্রেস সোল্ড হচ্ছে,
এইখানে আমার লাইফ চলাকালীন লাইফ চলাকালীনই পনেরোটার মতো ড্রেস অলরেডি সোল্ড আমার।
লাইফের শেষ না, লাইফের শেষ না হতে
তো উনি উনি এসে আমাকে বিকাশ কনফার্ম করেছে, তখন আমার মডারেটর বলেছে সুন্দর ভাষায় যে ম্যাম এটা সোল্ড হয়ে গেছে, ঠিক আছে, আপনি অন্য ড্রেস নিন, না হলে আপনি আপনাকে আপনার টাকাটা রিফান্ড করা হবে।
এগুলো থাকে
এখন এসে এখন এসে সে হচ্ছে আমার বিকাশের ফোনে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর হচ্ছে আমার ইয়া ধরেছে, মডারেটর ধরেছে। মডারেটর ধরার পর আসলে তার কথাটা সে বুঝতে পারছে না যে আপনি কেন কেন টাকাটা, কেন ড্রেসটা হবে না। ভাই তুই কি একাই আমার ক্লায়েন্ট?
না। আমি একটা কথা বলি, এটা হচ্ছে ওর ফোনটা সাধারণত ধরেছিল আম্মু ফার্স্টে ফার্স্টে আম্মু ধরার পরে আম্মু বুঝতে পারেনি, তারপরে আরেকজনকে রেফার করছে। রেফার করার পরে সে আমাকেই রেফার করছে, সেটা আমাকে রেফার করার পরে ও উনি বলছে আমি বিকাশ করেছি কেন এরকম এটা সেটা, মানে অনবরত বলেছে। উনি কে, কোথা থেকে বলছে, উনার নাম কি, উনার ফোন নাম্বার, আমি কিছুই জানি না। অলনে সাডেন সে এসে বললো, আমি কি মানে আমার কাছে তো আল্লাহ মাফ করুক, কোনো কোনো কিছু নাজিল হয়নি যে ওনাকে আমি জাদুর মাধ্যমে খুঁজে বের করব।
উনি তো একাই ক্লায়েন্ট না,
আর ওনার দাবি অনুযায়ী যে উনি একমাত্র আমার ক্লায়েন্ট, এই
মানে ওনার
ও জন্য না,
সাড়ে সাত লাখের মধ্যে উনি একমাত্র আমার ক্লায়েন্ট যে শুধু আমার একটা ড্রেসই নিয়েছে।
ওনার হচ্ছে কোনো কিছু নেই যে যে হচ্ছে বিকাশ করছে।
ওই লাইভের মধ্যে আমার একটা ড্রেসও সোল্ড হয়নি, শুধু উনি নিয়েছে, দয়াটা করে, এই দেহ ব্যবসায়ের উপর দয়াটা করে একটা ড্রেসই নিয়েছে। তার কথা মতো
কি একটা
ওই তো আরো হয়েছে, বাকি থেকে তো আমরা রিফান্ড এসে নেওয়া হচ্ছে।
এটাই ছিল।
আর আমি এমন কথা হচ্ছে যে ভাই আমরা রিফান্ড করি না এমন তো না, আমার ড্রেস সোল্ডের থেকে রিফান্ড দিয়েছে বেশি।
উনি বলেছে আমি সঙ্গে সঙ্গে
তুই জানিস
আমার আমার এই মাসের রিফান্ড করতে করতে আমার বিকাশের লিমিট শেষ হয়ে গেছে।
লিমিট শেষ, ওই নাম্বারের লিমিটই শেষ।
যে যে ফোন থেকে আমার রিফান্ড যায় সেই নাম্বারের লিমিট শেষ হয়ে গেছে।
আর আপনি আসছেন আমাকে বলতে
উনি who the hell is he or she or something mixed? কে উনি? কে এসে আমাকে মানে এত ছোট লোক কিভাবে হয়?
এত বাজে ভাষায় কথা বলে। ঠিক আছে ভাই, আমি আমার কথা হচ্ছে ঠিক আছে আমি সেলার, আপনি আমাকে বলতেই পারেন, কিন্তু তাই বলে এই না যে আমার কোনো মান, হ্যাঁ কোনো মান সম্মান নাই এখানে বৈশা।
বংশের পরিচয়টা তো দেওয়ার খুবই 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 দরকার ছিল না আপনার। আপনার মান সম্মানটা দেওয়ার, মানে মান সম্মান বলতে আপনার বংশের পরিচয়টা দেওয়ার তো এখানে কোনো দরকার ছিল না।
ওইটা হচ্ছে আমার
ইভেন আপনি আপনি আমাকে বলেছেন, ফোনে বলেছেন, এটা যে পাবলিক প্লেসে আপনি যে বললেন আপু, ঠিক আছে, সবার সামনে যে বললেন, সবার সামনে তো আপনি এক্সপোজ হলেন।
সবার সামনে তো আপনি এক্সপোজ হলেন।
এমন আপনি একজন ক্লায়েন্ট না যে আমার ইয়া থেকে কি বলে এই শোরুম থেকে একটা পার্সেল নিয়েছে, বা আপনি এমন একজন না যে অনলাইন থেকে একজন নিয়েছে, বা আপনি একমাত্র বান্দা না যে রিফান্ড পায়নি। আপনি কোন হিসেবে আমাকে প্রতারক বলেন?
আরে রিফান্ড হচ্ছে পর্যন্ত তো যায়নি, সকালেও সে বিকাশ করে, সন্ধ্যা অব্দি বিকাশ করে সে চিন্তা ভাবনা করে দশটার মধ্যে আমি তাকে রিফান্ড করবো। আমি তো মেসেজই সেন্ড করার সময় পাই না, সেখানে হচ্ছে সে এত টেক্সট দিছে, এত টেক্সট দিছে, মেসেজ উপরে উঠে গেছে।
আমি আসলে বলার বলার হিসাব আমার কাছে নাই, আমি কারোর সাথে লাগতে চাই না, I am so sorry.
না আসলে sorry sorry to say আপু, সরি টু সে, আমি হচ্ছে আপনার তরফ থেকে দুঃখিত। আপনি আমার সাথে কথা বলেছিলেন, আপিয়ার সাথেও, আমার সাথেও,
না, আমার সাথে আমার সাথে কথা বলতে আসলো যে খুব একটা ভালো ভাষা আমি কথা বলতাম তাও না।
কারণ উনি আমার সাথে কথা বলছিল।
আরে বাদ দেন, এক বিষয় নিয়ে পড়ে আছে, এক বিষয় না আপু, জিনিসটা হচ্ছে এক বিষয় না।
হ্যাঁ, এগুলো এক বিষয় না, উনি লাইভের মধ্যে এসে এই কমেন্টটা করছে, যেটা আমারও লাগছে।
লাইভের মধ্যে এসে কমেন্ট করছে, ফোনের মধ্যে কথা বলছে।
ফোনের মধ্যে সে আমাকে বলতেছে এরকম এরকম।
শোনেন, আমার আমি হচ্ছে কাস্টমারের সাথে অনেক কম ডিল করি, অনেক বলতে অনেক কমই ডিল করি। আপনারা আমাকে সামনাসামনি দেখেন, কিন্তু কাস্টমারের সাথে আমার যতগুলো হচ্ছে মেম্বার্স আছে তারাই এনাফ আমার কাস্টমারের সাথে ডিল করার জন্য।
হুম
একদম কোনো সিভিয়ার পর্যায়ে না গেলে আমি কিন্তু ডিল করি না, এটা আপনাদেরকে একদম আমি লাইভে বললাম। কিন্তু জিনিসটা হচ্ছে উনি এত ছোট লোকই করেছে, ছোট লোকই না, এত বেয়াদবি করেছে একটা মানুষকে, যে মানুষটা রাত্রে না খেয়ে না ঘুমিয়ে সারা দিন কুত্তার মতো খেটে এখানে হচ্ছে সবকিছু বলছে, মানে সবকিছু করছে, সারা দিন আমরা খাটে যাচ্ছি, স্টিল না আমার ব্যাকে আমার মা এখানে কাপড় গুছাচ্ছে, বাবুদেরকে আমরা টাইম দিতে পারি না, ফ্যামিলিকে তেমন ভাবে টাইম দিতে পারি না, আমার পার্সোনাল লাইফ বলতে কোনো কিছু নাই।
হুম কোনো কিছু নাই।
সেখানে এসে সে এখানে আসে আমাকে বলছে প্রতারক, ঠিক আছে প্রতারক, তারপর আমাকে
আপনি বলছেন কি না প্রতারণার কি এমন করছি, প্রতারণার কি এমন করছি?
তার কি তার তার কি তিনশো ছয় টাকা আমি মেরে খেয়ে কি খুব বড় লোক আমি কি? ওই যে আমার
তিনশো ছয় টাকা মেরে খেয়ে যদি আমি আরো তিনটা শোরুম দিতাম তাহলে একটা বানাইতো,
না না আমার শোরুমের প্রাইস তো তিনশো ছয় টাকা।
তাহলে একটা বানাইতো। বাপ রে বাপ, এত এসে সে আমার সাথে গালাগালি করছে, তার উপর আবার বলে
বাপ, ইভেন ওই উনি যে আমাকে বললো দেহ ব্যবসায়ী, এই দেহ ব্যবসার কাছে তাহলে কেন সে এসেছিল?
সে তো সে তো এত ভালো।
আমার কথা হচ্ছে সে এত মানে এত ভালো ফ্যামিলি থেকে বিলং করে, সে এত ভালো ফ্যামিলি থেকে সে বিলং করে, তাহলে এই দেহ ব্যবসার কাছে কেন সে কোনো জিনিস কিনতে এসেছিল?
হ্যাঁ,
তা আবার ডিসকাউন্টের, তাও আবার ডিসকাউন্টের। আপনি যদি এতই ভালো, এতই যদি বড় লোক পশ ফ্যামিলি থেকে বিলং করেন, আপনি এখান থেকে একটা তানা বানা নিয়ে দেখেন না, তারপরে এসে আমাকে প্রতারক বলেন।
আবার আমার আপনি ও নিজে এসে বলছে আবার তোকেই দেখে।
ভদ্র ঘরের মেয়েরা কি টিকটকে নাচে? ভদ্র ঘরের মেয়েরা টিকটকে নাচে না, এখন সব ঘরের মেয়েরা টিকটকে নাচে। এখন ভদ্র ঘরের বলেন, আপনি হচ্ছে উপর লেভেলের মেয়েরা বলেন, সবাই এখন টিকটকে আসে নাচে।
ভদ্র ঘরের মেয়েরা নাচেন আপু, আপনিও নাচেন যে ওটাকে দেখেন, আপনি তো আরো আরো এক ধাপ এগিয়ে, যে নাচে তাকে দেখেন।
শুধু পিয়া আপু আপনার ড্রেসগুলো খুব সুন্দর, অর্ডার করি তাই মডারেটর ভুল ড্রেস ডেলিভারি দিয়েছে, আবার উল্টা পাল্টা উল্টা বলছে যে আমি ভুল অর্ডার করেছি, প্লিজ। আচ্ছা শাহিন আক্তার আপু আপনারটা দেখছি আমি। আপু আমি ফারিয়া, রিপোর্ট দিছো নাকি অর্গানিক ফেসবুক কমেন্ট করা যাচ্ছে না অনেকদিন পর? না আপু, আমাদের রিপোর্ট হয় না। মাঝে মাঝে হয় কি, কোনো একটা স্ল্যাং যদি, স্ল্যাং না, কোনো কিছু একটা যদি ওয়ার্ড হচ্ছে ফেসবুকের খারাপ লেগে থাকে, তাহলে আপনাকে অটোমেটিকলি ওটা রিপোর্ট করে দিয়ে হচ্ছে কমেন্টটা অফ করে দেয়, হ্যাঁ মানে ব্যান্ড করে দেয়। আপু কিছু মানুষ কারো ভালো দেখতে পারে না, কষ্ট পেও না। আমি কষ্ট পাচ্ছি না, আমার ওনার জন্য অনেক বেশি দয়া হচ্ছে যে উনি তাহলে তার পার্সোনাল লাইফে কেমন। সে যদি আমি একটা আননোন পার্সনের সাথে এমন করতে পারে, সে তার পার্সোনাল লাইফে ওর জামাই তো মনে হয় ঘুম আরাম করে দেওয়া, ও জামাইয়ের সাথে তো মনে হয় কোনো
হুম
কত আড়াই হাজার
কিছুতে বলে না। আপনি কি, আপনি তো মনে হয় গেছে বেশি দিন টিকতে পারবেন না আপু, আপনি যদি এরকম আপনার জামাইয়ের সাথে করেন, ছেলে মানুষের লাথি মেরে বের করে দিবে।
আচ্ছা বাদ দাও, এটা খুবই সুন্দর ভাই, যেটা পরে আসো মানে বসন্তটা আমাকে একটা দিস.
গায়ে দিয়েছে।
এটা এক পিসই আছে, এটা প্রাইস পড়ছে আপু আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সিরিয়াসলি এত কম?
ফুল অন শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, কি যে সুন্দর, এটা হলুদও পড়তে পারবে।
সবগুলো সবগুলো আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, বলে দিয়েছি।
লাস্ট ওয়ান।
তুমি তুমি এটা ইয়া করে ছবিটা তুলা চলো, আমার হচ্ছে ইয়া লাগবে। আমি খাইনি, আমি দুপুরের খাওয়া খেয়েছি ছয়টার সময়, আর সে এসে এগুলো কমেন্ট করে তার তিনশো ছয় টাকার জন্য।
ফকির নিয়ে ঘরে ফকির নিয়ে তিনশো ছয় টাকা। এমনও না যে আমি ওটা সে মাসকা মাস ফেলা রেখে দিছি, টাকাটা ব্যাক দেই নাই, আমি ওখান থেকে ওভারকামই হতে
ভাই আমরা ইনস্ট্যান্ট
ভাই আমরা
পারতেছি না।
আমরা ইনস্ট্যান্ট একশো হাজার বিশ টাকা দিচ্ছি ওখানে।
শোন না, আমার আমার ফ্রেন্ডের আমার থেকে লাখ লাখ টাকা পায়, সে তো মনে হয় মরে যাওয়ার কথা এতক্ষণে।
আহারে, এই দেহ ব্যবসার কাছে কেন আসছিলেন আপু? আপনি তো এক্সপোজ হয়ে গেলেন, দেখছেন?
ভাইয়ার এতক্ষণে মরে যাওয়ার কথা।
আচ্ছা আপু, আমি অনেক আপনি অনেক ভালো, আমি রেগুলার আপনার ভিডিও দেখি, তুমি কষ্ট পেও না, তোমার যা ভালো তুমি যা হবে ভালো হবে। আপু আমি কষ্ট না, আসলে মাঝে মাঝে না কষ্টটা লেগে যায়। কারণ হচ্ছে কি, আমরা আমরা যদি আমরা আসলে যারা আমাদের সাথে থাকে, যারা নতুন জয়নিং হয়, তারা আমাদেরকে দেখে বলে যে ম্যাডাম এত কষ্ট কেন করেন? মাঝে মাঝে আমরা নিজেরা নিজেদেরকে বলি যে আপু আমরা এত কষ্ট কিসের জন্য করতেছি, আর মাঝে মাঝে বলি যে এই কষ্টগুলো তো মানুষজন দেখে না। মানে আমি আমি বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে।
ওরা না আসে টিকটকে না আসে, পিছনের যে এতগুলো শ্রম আছে, এত কিছু আছে,
আমি আমি যদি শুনেন শুনেন আমি আমি যদি টিকটক বাদ দিয়ে দিই, আমার একটা বিন্দুও ক্ষতি হবে না, আলহামদুলিল্লাহ।
রিলস থাকে তিরিশ সেকেন্ডের, কষ্ট হয় শেষ। হ্যাঁ
আমি আমি যতদিন টিকটকে, আপনারা তো টিকটক নিয়ে আসছেন, যারা টিকটকের কথা বলছেন, এখন প্রতিটা বিজনেস
একটা বিন্দু না।
হুম
টিকটক দিয়ে চলে, দেশের বলেন বাইরের বলেন বিদেশের বড় বড় ব্র্যান্ড।
টিকটক এখন একটা ভালো মার্কেটিং প্ল্যাটফর্ম,
একদম টিকটক একটা এমন একটা প্লেস, মানে টিকটক যে বানিয়েছিল, ঠিক আছে, যে টিকটক
মার্কেটিং প্ল্যাটফর্ম।
ইন্টারন্যাশনাল পর্যায়ে
যে হচ্ছে ইনভেন্ট করেছিল, সে নিজেও মানে থ লেগে গেছে যে এই জিনিসটা, এই প্ল্যাটফর্মটা এত ফাস্ট গ্রো হয়েছে, এত ফাস্ট গ্রো হয়েছে। টিকটকে কোন বিজনেস নাই, আড়ং পর্যন্ত এখন টিকটকে, আড়ঙ্গের মতো ব্র্যান্ড পর্যন্ত এখন টিকটকে আছে, আসে নাচে আপু, ঠিক আছে।
হুম
আমি যতদিন ধরে টিকটকে ততদিন ধরেই আমার বিজনেস চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম
ছয়টা বছর, ছয়টা বছর ধরে আমি এখানে আছি। আমার টিকটক গেলে একটা বিন্দু আমার কোনো ক্ষতি হবে না, এতটুকু জাস্ট আমি প্রাউডলি আমি নিজেকে বলতে পারি।
সবচেয়ে বড় কথা হচ্ছে মানে আলহামদুলিল্লাহ আমার বাপের আমরা মাত্র দুইটা মেয়ে।
আর আমার যদি বিজনেসও না করি, সত্যি কথা বলতে আমি যদি আমার বিজনেসও না করি, আলহামদুলিল্লাহ আমার বাপের এতটুকু সামর্থ্য আছে যে আমি বসে শুয়ে খেতে পারবো।
হুম
বাট আমার কাজ ফ্রিক, আমি একটা পার্সন, আমার কাজ না করলে ভালো লাগে না।
ভালো লাগে না।
আপনাদের মতো ওই বসে বসে মানুষকে প্রতারক বলতে আমার ভালো লাগে না। আমি বসে বসে জামাইয়ের টাকা খাই না,
শুয়ে শুয়ে, ওটা শুয়ে শুয়ে।
হুম
আমি শুয়ে শুয়ে জামাইয়ের টাকা খেতে পারবো না, শুয়ে শুয়ে বাপের টাকা ধ্বংস করতে পারবো না। আমি এমন মেয়ে না। আমার বাসা, আমার ছোট থেকে কাজ ফ্রিক একটা পার্সন, আমার কাজ করতে অনেক ভালো লাগে, দ্যাটস আমি কাজ করি।
এটা যার যার পার্সোনাল চয়েস। জামাই টাকা খাওয়া মানে যে খারাপ এমন না, এটা যার যার পার্সোনাল চয়েস।
উনার উনার তো ধারণা ওটাই যে জামাইয়ের টাকা খাবো, জামাইয়ের টাকা ইয়া করব, সেটা হচ্ছে উনার পার্সোনাল চয়েস। এটা সবারই পার্সোনাল চয়েস থাকে। কারো কারো খেতে ভালো লাগে, কারো কারো মনে হয় যে জিনিসটা আমার করাতে দরকার নাই, কারো কারো আসলে জামাইয়ের এত কিছু থাকেও যে করাতে আসলে দরকারও হয় না।
হ্যাঁ আসলে মানে কিন্তু আমি কি এখন অনেক লোকজনকে দেখছি এত পরিমাণে পশ, তারা পর্যন্ত বিজনেস করে অনেক ভালো ভালো, যারা ভালো ক্লায়েন্ট চিনে।
এটা ব্লাউজ পিস আছে। আজকে যে আজকে যে ক্যাফেতে আমি গিয়েছি, আমি ক্যাফেটার নামই বলি, ক্যাফেটা অনেক রিনাউন্ড, লিডর একটা ক্যাফে গুলশানে। ওই মহিলাটাকে দেখলে আপনারা বলবেন, আপুটাকে দেখলে বলবেন উনি একটু হচ্ছে আমার থেকে অনেক সিনিয়র হবে, ঠিক আছে। ওনাকে দেখলে কেউ বলবে না যে উনি এই ক্যাফের মালিক।
হুম
ওনার হাজব্যান্ড বিএমডাব্লিউ নিয়ে ঘুরে বেড়ায়, ঠিক আছে। ওনার হাজব্যান্ড, উনি না, ওনার হাজব্যান্ড বিএমডাব্লিউ নিয়ে ঘুরে বেড়ায়, উনি আরেকটা গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, শুধুমাত্র এই ক্যাফেটা চালিয়ে।
এটা ওদের চয়েস। কেউ যদি
উনি উনি চাইলে ওই যে গুলশান ভাবিদের সাথে ক্লাবিং করতে পারতো, বাট উনি এটা করে না। উনি সবসময় অর্গানাইজারদের সাথে থাকে, বিভিন্ন জিনিস স্পন্সর করে। এখন বলেন, ওরাও তো এখন টিকটকে আছে, ওরাও নাইচা ইয়া করে।
না ইচ্ছা বিএমডব্লিউ কিনছে।
হ্যাঁ, নাইচে বিয়ে, উফ, যদি নাইচে বিএমডাব্লিউ কেনা যায় তো আমার ফ্রেন্ড অমি আগে কিনতো, ঠিক আছে।
বিরক্তিকর একদম। সো এটার প্রাইস পড়ছে আপু আটশো পঞ্চাশ টাকা। আজকে লাইভ করার একদমই মুড নাই, মানে পুরো লাইফটাই আমার নষ্ট করে দিল, পুরো লাইফটা, মানে ঠিক আছে, আমার পুরো লাইফটাই আমার নষ্ট করে দিল।
হ্যাঁ
আমি আজকে এমনিতেই ওনার সাথেই আসলে ওনার ওনার কথার আমি আসলে কুল কেমনে হব বলেন? একটা মানুষ এত পরিশ্রম করে, আমি কিভাবে কুল হবে বলেন? আপু তোমাকে আমি একটা ড্রেস গিফট করতে চাই, কিন্তু তোমার বাসা রাজশাহীতে, তুমি কবে আসবা? আমি রাজশাহীতে কবে যাব আমার তো নিজেরই জানি না, নিজেরই কোনো ঠিকানা নাই।
এটা তো
আপু আমি আপুর সাথে দেখা করব, ওকে। আপু বাজে লোকের কথায় কান দিয়েন না, হাজার হাজার মানুষ আপনার লাইফ লাইক কি ড্রেস লাইক করে বলে আপনার লাইফ দেখে না উনি।
হ্যাঁ, আমার কান্নাকাটি শুরু করে দিতেছে বিয়া বিয়ে শুনে আবার
হ্যাঁ
হ্যাঁ, ও মনে হয় আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। পিয়া এমনিতেই ফোন করে আপনি আমাকে এই কথাটা কেন বললেন?
হ্যাঁ,
কেউ ও হাসরের ময়দানে আমি আপু আপনাকে জীবনও মাফ করব না, আমি আসলে আপনাকে জীবনও মাফ করব না।
হাসের ইয়েতে দেওয়া লাগবে।
আমার মাফ না চেয়ে আপনি কিভাবে জান্নাতে যান সেটা আমি দেখবো। আপনি তো এখন ওই হাসরের ময়দান দিলেন, আমার আমি যদি মাফ না করি আপনি জীবনও জান্নাতে যেতে পারবেন না, এবং আমি এটা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, লাইফ শেষ, ক্লোজ, আমরা খেতে যাবো এখন।
ওকে, ও খুব খিদাও লাগছে আসলে, আমার খিদাও লাগছে তো সেটা একটু বেশি বকে ফেলতেছি, এদের সাথে আসলে বেশি তর্ক করা যাবে না, ঠিক আছে।
আমার মাইন্ড ফ্রেশ, আমার মাইন্ড ফ্রেশ করতে হবে।
সো আপনার আজকের লাইফটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কুলের কুলের করে না
আর কালকে হয়তো বা হচ্ছে আরেকটা প্রিমিয়াম কোনো শাড়ির লাইভ হতে পারে, কালকে কোন লাইভ করব কালকে বলে দেওয়া হবে না, পেজে একটু নজর রেখে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
প্রাইস কত?